আর একটা হচ্ছে এগারোটা গ্রুপের মধ্যে একটা বিষয় আমি আর একটা গ্রুপের বিষয় বলি। সাইফুজ্জামান_চৌধুরী ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠান সমূহ। আপনি জানেন সাইফুজ্জামান_চৌধুরী আগের গভর্নমেন্টের একজন ইনফ্লুয়েন্সিয়াল মিনিস্টার ছিলেন। উনি ওনার সম্পর্কে আপনি দেখেন আল জাজিরা কি বিশাল একটা রিপোর্ট করেছে, ব্লুমবার্গ করেছে, অন্যান্য ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সি এবং নিউজ মিডিয়া তাকে নিয়ে রিপোর্ট করেছে। উনি পুরো লন্ডনে, যেটা আমরা নিউজ পেপারগুলোতে দেখেছি যে লন্ডনের ব্লক আফটার ব্লক উনি কিনে ফেলেছেন, এবং এটা পুরো বাংলাদেশের মানুষের টাকা, বাংলাদেশের মানুষকে মানুষের থেকে চুরি করা টাকা। তো তার ব্যাপারে যেটা এসছে, বিএফআইইউর মানে যৌথ তদন্ত দল যেটা পেয়েছে জালিয়াতি মামলা দায়ের, মামলা দায়ের হচ্ছে জালিয়াতি, প্রতারণা এবং অন্যান্য অপরাধমূলক অভিযোগে দায়েরকৃত মামলাসমূহ তদন্তাধীন কর ফাঁকি দেওয়ার অভিযোগে এনবিআর এর এগারোটি মামলা তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে। আদালত কর্তৃক অ্যাটাচ করা হয়েছে হলো বিশ কোটি টাকার মূল্যমানের চারটি সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে, দুইটি ফ্ল্যাট এবং একত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই দশমিক তিন নয় ডেসিমেল সম্পত্তি সংযুক্তির জন্য আদালতে আবেদন করা হয়েছে। আদালত কর্তৃক ফ্রিজিং হয়েছে হচ্ছে উনত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট, এটা ফ্রোজেন হয়েছে, যার মোট ব্যালেন্স ছিল পাঁচ দশমিক দুই সাত কোটি টাকা এবং তার শেয়ার ছিল একশো দুই দশমিক আট পাঁচ কোটি টাকার শেয়ার। আর এম এল এ আর পেরোল, মানে এটা নিয়ে আমরা বিদেশে আমরা জানিয়েছি এই ওর সম্পত্তির বিষয়ে, সেটা হচ্ছে যে ই ই ইউএইতে মানে ইউনাইটেড আরব আমিরাতে তার দুইশো আঠাশটি, যুক্তরাষ্ট্রের সাতটি এবং যুক্তরাজ্য মানে ইংল্যান্ডে ইউনাইটেড কিংডমে তিনশো তেতাল্লিশটি সম্পত্তি সংযুক্তির জন্য আমরা বলেছি। এবং এই তিনটি এই এই বিষয়ে তাকে এই জানানোটাই আমরা যেটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো হয়েছে এবং দুইজন ব্যক্তির আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এটা ছিল, এটা আমরা আরও এর বিষয়ে আরও আপনাদেরকে আরও ডিটেলস দিব। এটারে আমরা এইখান থেকে কিছু কিছু যেগুলো বুলেট পয়েন্টগুলো সেগুলো ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আপনাদেরকে আমরা খুব শীঘ্রই এটা আমরা ইয়েতে পাঠাচ্ছি।